এটা বিদ্যুৎ পাওয়ার প্ল্যান্টের গেট, এটা বিদ্যুৎ পাওয়ার প্ল্যান্টের গেট কড্ডা। আর কালাকুর যাওয়ার রাস্তা এটা দেখেন কি অবস্থা, এই রাস্তার অবস্থা দেখেন, কালাকুর যাওয়ার রাস্তা পানি জমে আছে। ওই অটোটা চলে গেল পানির মধ্যে দেখেন। এই যে রাস্তা, কালাকুর যাওয়ার রাস্তা এটা। বিদ্যুৎ পাওয়ার প্ল্যান্টের দুই বাউন্ডারির মাঝখান দিয়ে কালাকুর যাওয়ার রাস্তা এটা। দেখেন কি পরিমাণ পানি জমছে রাস্তায়। আসলে সামনে গেলে শুকনো আছে অবশ্য, আর নদী আছে অনেক সুন্দর দেখার মতো। আমি সেখানে যাচ্ছি আপনাদেরকে নদী দেখানোর জন্য। এটা বিদ্যুৎ পাওয়ার প্ল্যান্টের অফিসারদের গাড়ি গেল। অবশেষে আমরা নদীর পাড়ে চলে এসেছি। এই দেখুন, এটা হলো তুরাগ নদী। জি, এই নদীটা অনেক দূর পর্যন্ত চলে গেছে একবারে। দেখেন নদীর পানিতে কত স্রোত আর পানি কত বৃদ্ধি হয়েছে, দেখেন কত জোরে জোরে ওই ময়লা টাকাগুলো যাচ্ছে দেখেন। দেখছেন কি পরিমাণ স্রোত নদীর, দেখলে বুঝতে পারবেন। আর নদী ভরা কত। এই পাশটা যদি আপনাদেরকে দেখাই, দেখেন নদী কত টলমল করতেছে পানিতে। ওই দেখেন ওইদিকে চলে গেছে, দেখেন যাচ্ছে ওদিক দিয়ে একবার ডাইরেক্ট টঙ্গী চলে গেছে, আশুলিয়া চলে গেছে নদী। দেখেন, দেখেন নদীর কত স্রোত। নদীর ধার ঘেঁষে একটা রাস্তা বানিয়ে দিয়েছে কালাপুর যাওয়ার। ওই যে সেই রাস্তা দেখেন, একটা অটো রিক্সা আসতেছে। নদীর তীব্র স্রোত দেখেন কত রকম স্রোত। আমি এখানে শেষ করছি। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।